বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিঠি মৌকে বলে, শোন মৌ, বন্ধুত্ব সেটা শুধু বন্ধুত্বই হয়, বন্ধুত্বে কোনো কোট আনকোট থাকে না। অবশ্য তুই এটা কি করে জানবি, তুই তো বন্ধুত্বের সংজ্ঞাটাই জানিস না। নতুন কাকুর মা তারা দুজনেই ভালো বন্ধু বলে কিন্তু আজও এই অবধি সম্পর্কটা টিকে আছে। আর তাছাড়াও আমার মা যদি নতুন কাকুকে বিয়ে করে ভালো থাকেন তো এতে আমার কোনো আপত্তি নেই। অন্যদিকে নতুন কাকুকে আমি প্রচণ্ড ভালোবাসি, তার ভালো হোক সেটাও আমি চাই। তাই তারা দুজনে যদি কোনো সিদ্ধান্ত নেন তাতে আমার কোনো সমস্যা নেই। মৌ বলে, বাবা মিঠি, তুই তো দেখছি অতি আধুনিক মেয়ের মতো কথা বলছিস। মিঠি বলে, অতি আধুনিক মেয়ে কিনা জানি না, তবে মায়ের ভালো চাওয়া যদি অতি আধুনিক মেয়ের লক্ষণ হয় তবে হ্যাঁ, আমি অতি আধুনিক মেয়েই বটে। তখনই মৌ বলে, তোরই যখন কোনো সমস্যা নেই আমাদের এত কিসের সমস্যা? তবে জানিস তো, দিন শেষে তো উনি আমারও পিসিমণি, তাই আমাদের অন্যান্য যারা আত্মীয় স্বজন আছে তারা তো আমাকেও কথা শোনায়, তাই বলছিলাম আর কি। আমি শুধু একটা কথাই বুঝতে পারি না, পিসিমণি এতদিন বিয়েটা কেন করছে না? বিয়ে করাটা তো দোষের কিছু না, আমাদের সমাজে কি এমন বিয়ে নেই? অবশ্য পিসিমণি আগে যদি বিয়ে করতো, পরে যদি পিসেমশাই ফিরে আসতো তখন আবার আরেক গন্ডগোল হতো। তো এখন তো পিসিমণি ডিভোর্স দিয়েছে, জোর করেই দিয়েছে, আর পিসেমশাইও ডাকাতি চুরি সব কেসে জেলে গেছে, তো এখন তো পিসিমণি চাইলেই বিয়েটা করতে পারে। তখনই মিঠি বলে, তুই কার সাথে কথা বলতে চাইছিস বল, আমি কাকে ফোন ধরে দেব, নতুন কাকু নাকি মা? তুই ঠিক কার সাথে কথা বলবি? মৌ বলে, মানে? মিঠি বলে, মানে তুই যে কথাগুলো বলছিস সেই কথাগুলো সরাসরি ওদেরকেই বল, আমাকে মাঝখানে কেন টানছিস? আমি তোর এই কথাগুলো বাড়িতে গিয়ে ওদেরকে বলবো না, তার থেকে ভালো হয় তুই বরং কথাগুলো বলে নে। মৌ বলে, দেখ আমি বয়সে অনেক ছোট, আমি কেন বড়দের ব্যাপারে কথা বলবো? মিঠি বলে, তুই বয়সে ছোট হলেও তোর কথাবার্তা তো আর ছোট নয়, কথা তো বলছিস বড়দের মতোই। মৌ বলে, শোন মিঠি, আমি কিন্তু এমনিতেও শোকে আছি। মিঠি বলে, তোকে দেখে কিন্তু সেটা একেবারেই মনে হচ্ছে না, মনে হচ্ছে তুই প্লুটোর শোক অনেক আগেই ভুলে গেছিস। মৌ বলে, তোর এটা মনে হতেই পারে, ভুলে যাওয়া কি এত সহজ নাকি? তুই কি ভুলতে পেরেছিস প্লুটোকে? মিঠি বলে, আমার কথা ছাড়, তোর কথা বল। মৌ বলে, কাকিমার এই অবস্থা, প্লুটোকে হারিয়ে কাকিমা প্রায় পাগল হয়ে গেছে, কাকিমাকে সামলাতে সামলাতে তো আমার অর্ধেক জীবন চলে যাচ্ছে। মিঠির জামা কাপড় কেনা হয়ে যায়, মিঠি বিল পে করে। তখনই মৌ বলে, বুবলাই দারাও তো ওই বাড়ি থেকে চলে গেছে, বুবলাই দা বর্ষাদি তাদের সাথে আমার কথা হয়। মিঠি বলে, কথা তো হবেই, তুই তো বেছে বেছে তাদের সাথেই কথা বলিস যারা তোর মাইন্ডের। তখনই মৌ বলে, বারে বুবলাই দা আমার পিসতুতো ভাই, আমি তার সাথে কথা বলবো না, খোঁজখবর রাখবো না?
বুবলাই দাই তো ছিল এতদিন ওই বাড়িতে, যে কিনা প্রতিবাদ করত, আর এই সবটাই করতো পিসিমণির সম্মান বাঁচাতে। যদিও পিসিমণি কোনোদিন সেটা বুঝতে পারেনি। বুবলাইদা তো আমাকে বলল সে নতুন চাকরি পেয়েছে, এখন শ্বশুরবাড়ি আছে, কিছুদিন পরে ফ্ল্যাট কিনে চলে যাবে, বউকে নিয়ে সুখে শান্তিতে থাকবে, ওই বাড়ির দিকে আর ফিরেও তাকাবে না। মিঠি বলে, তুই নিশ্চয়ই এবার খুব খুশি হয়েছিস? মৌ বলে, আমি খুশি হয়েছি মানে? তোর কি মনে হয় পিসিমণি কষ্ট পেলে আমি খুশি হই? মিঠি তখন মৌকে বলে, তুই আসলে কেমন সেটা আমি জানি না, তবে আমি যেটা বিশ্বাস করি ব্যক্তিগতভাবে তুই কখনো অন্যের দুঃখ কষ্ট নিয়ে ভাবিস না, বরং সবসময় তুই নিজের স্বার্থটাই দেখিস। তুই অত্যন্ত চরম লেভেলের একজন স্বার্থপর মেয়ে, সবসময় তুই জোর করে সব কিছু পেতে চাস। এ দেখ না, প্লুটো তোকে কখনো ভালোই বাসেনি, অথচ তুই সবসময় দাবি করেছিস প্লুটো নাকি তোকেই ভালোবাসতো। আর প্লুটো কি করলো? সে তার মায়ের বিরুদ্ধে লড়াই করলো। প্লুটো চলে গিয়ে প্রমাণ করে দিল সে তার মায়ের সিদ্ধান্তকে মানতে পারেনি, মায়ের সিদ্ধান্ত মেনে তোকে বিয়ে করতে সে চায়নি। তোকে বিয়ে করার চাইতে প্লুটোর এই পৃথিবী থেকে চলে যাওয়াটাই সহজ মনে হয়েছে। কথাগুলো শুনে ময়ের চোখ তখন জলে ছলছল করে। মিঠি বলে, আমি একদম ঠিক কথা বলছি। তুই তো সবার সামনে আমাকে অনেক ইনসাল্ট করেছিস, অপমান করেছিস। আমি চাইলে তখন এই কথাগুলো বলতে পারতাম, কিন্তু আমি তো তোর মতো নই, তোর মতন অত নিচেও আমি নামতে পারবো না। তোর কথা অনুযায়ী যদি আমি মেনেও নেই প্লুটো আমার ওপর অভিমান করে আমার সাথে কথা কাটাকাটি হয়েছে বলে ও নিজেকে শেষ করে দিয়েছে, তবুও তো শেষ অবধি এটাই দাঁড়ায় প্লুটো আমাকেই ভালোবাসতো, তোকে নয়। আর এই সব কিছু হিসেব করলেই এটাই বোঝা যায় তুই প্লুটোর জীবনের কোথাও ছিলি না, কোনো দিন ছিলি না। তবু দেখ, জোর করে তুই প্লুটোর জীবনে নিজেকে জড়াতে চেয়েছিলি, জোর করে সবসময় প্লুটোকে আমার কাছ থেকে ছিনিয়ে নিতে চেয়েছিলি, কারণ তোর রাগ ক্ষোভ ছিল আমার ওপর। তুই সবসময় আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিতে চাস। একটা কথা আমি তোকে বলে রাখছি মৌ, তুই ব্যক্তিগতভাবে কোনো দিন সুখী হবি না, তুই সবসময় শূন্যেই পড়ে থাকবি। হ্যাঁ, আমি তোকে এই কথাটা আজ বলছি। তুই হয়তো তোর ক্যারিয়ারে অন্যদের চাইতে অনেক বেশি এগিয়ে যাবি, কারণ অন্যদের কেটে কেটে তাদেরকে টপকে যাওয়া তোর স্বভাব। তুই হয়তো তোর ক্যারিয়ারে সফলও হবি, কিন্তু তুই কোনোদিন সুখী হবি না, তোর ব্যক্তিগত জীবন সারা জীবন অসুখী থাকবে। কথাটা বলে মিঠি ওখান থেকে চলে যায়, আর অন্যদিকে মৌয়ের রাগ হিংসায় জ্বলতে থাকে। এরপর দেখানো হয় পরদিন মিঠি, স্বতন্ত্র, কমলিনী, কুর্চি আসে অয়নদীপের বাড়িতে। বাড়ির সামনে দাঁড়িয়ে স্বতন্ত্র বলে, তোমরা যাও, আমি এখানে অপেক্ষা করছি। কুর্চি বলে, নতুন দা, আমরা সবাই ভেতরে যাব আর তুমি বাড়ির বাইরে এভাবে দাঁড়িয়ে থাকবে, এটা তো ভালো দেখায় না বলো, চলো না তুমি আমাদের সাথে। স্বতন্ত্র বলে, না না, আমি ওখানে যেতে চাইছি না। কমলিনী বলে, কেন যেতে চাইছো না সেটাই তো বুঝতে পারছি না। স্বতন্ত্র বলে, তুমি যে কেন বুঝতে পারছো না সেটা আমিও বুঝতে পারছি না। তুমি তো জানো কমলিনী, আমি ওখানে গেলে অনেক কথা উঠবে, অনেক লোকজন আছে, তারা অনেক কিছু বলবে।
কমলিনী বলে, কথা ওঠা কি আর নতুন নাকি? কথা শুনে শুনেই তো আমরা এই অবধি এসেছি, তাই আজকাল আর এইসব কিছুকে গুরুত্ব দিচ্ছি না, তুমি চলো। মিঠিও বলে, নতুন কাকু আমরা সবাই যাব, তুমি এখানে থাকবে? আমি বরং তার থেকে তোমার সাথে এখানেই থাকি। স্বতন্ত্র বলে, তোমাকে আর পাকামো করতে হবে না, যাও, আমি গাড়িতে বসে গান শুনে ঠিক সময়টা কাটিয়ে দেব। কুর্চি বলে, কিন্তু আমার একটুও ভালো লাগছে না তোমাকে এখানে রেখে যেতে। স্বতন্ত্র বলে, তুমি তো এই বাড়িতে থাকো না কুর্চি, একটি নির্দিষ্ট কারণে এখানে এসেছো। যদি কখনো তুমি এখানে থাকো তো তোমার এই দাদা অবশ্যই আসবে, কেউ তাকে কোনোভাবে আটকে রাখতে পারবে না। স্বতন্ত্র কথাগুলো বলার পরেও কমলিনী কুর্চি মিঠি বারবার করে রিকোয়েস্ট করে। স্বতন্ত্র বলে, সব কথা বলেই কিন্তু এখানে এসেছি, তবু যে তোমরা কেন এমন সিনক্রেট করছো? আচ্ছা ঠিক আছে চলো আমি যাচ্ছি। এরপর দেখানো হয় অয়নদীপের বাড়িতে কলিং বেল চাপে কমলিনী, অয়নদীপ বেরিয়ে আসে। মেন গেটে দাঁড়িয়ে অয়নদীপ সবার দিকে তাকিয়ে হেসে বলে, বাবা আপনারা এসেছেন তো, বাড়ির মেয়েকে শ্বশুরবাড়িতে রাখতে এলেন বুঝি? কমলিনী বলে, আমাদের মেয়ে তো আর নাবালিকা নয় যে তাকে শ্বশুরবাড়িতে রাখতে আসতে হবে, সে চাইলে যখন খুশি এখানে আসতে পারে, এটা তার স্বামীর বাড়ি, তার ছেলের বাড়ি, তার শ্বশুর বাড়ি, কি ঠিক নয় কি? কিন্তু কি জানেন তো, আমাদের দিদি ভাই এমনই, সে অনাদর একদমই সহ্য করতে পারে না, আর অবাঞ্ছিতভাবে যেখানে সেখানে যেতেও পারে না। এতদিন বাদে আপনারা ডেকে পাঠিয়েছেন, ডেকেছেন, সেজন্যই সে এসেছে। অয়নদীপ তখন স্বতন্ত্রের দিকে তাকিয়ে বলে, আপনিও এলেন? স্বতন্ত্র বলে, হ্যাঁ আমিও এসেছি। কি বলুন তো, আপনি তো সবটাই জানেন, আমাদের ব্যাপারে সব কিছুই তো আপনার জানা, তাই নতুন করে আপনার দিক থেকে নিশ্চয়ই আমাদের আর অসম্মানিত হতে হবে না। অয়নদীপ বলে, কোর্টে যা কিছু হয়েছিল সবটা ভুলে যান, ওইসব আর মনে রাখবেন না। আসলে কি বলুন তো, কোর্টে এমন হয়, হয়কে নয় আর নয়কে হয় করার জন্য আমরা উকিলরা অনেক সময় অনেক কথাই বলে থাকি। কমলিনী বলে, আপনার এসব কথা আমরা এখনও ধরে বসে নেই। কারণ কি বলুন তো, কারণ সত্য মিথ্যেটা আমরা খুব ভালো করেই জানি। এরপরেই কমলিনী মিঠিকে বলে, মিঠি যাও প্রণাম করো। মিঠি তখন অয়নদীপকে প্রণাম করতে চাইলেই অয়নদীপ বলে, তার কোনো প্রয়োজন নেই, এখনকার যুগে আর এসব চলে না। মিঠি বলে, তা হয়তো চলে না, কিন্তু আমার মা আমাকে এই শিক্ষাটা দিয়েছে, তবে তুমি যদি চাও তো তোমাকে আমি প্রণাম করব না তো করব না। অয়নদীপ বলে, বাবা মুখে দেখি ভালোই কথা ফুটেছে, তো লেখাপড়া করেছো? স্বতন্ত্র বলে, হ্যাঁ অনেকটা দূরই লেখাপড়া করেছে। অয়নদীপ বলে, আমাদের ছেলেটাও অনেক পড়াশোনা করেছে, যদিও তার মা তার পাশে ছিল না, কিন্তু সেই হিসেবে আমাদের ছেলে উচ্ছন্নে যায়নি। আসুন আপনারা বাড়ির ভেতরে আসুন। এরপরেই স্বতন্ত্রদের ড্রয়িং রুমে বসতে বলে অয়নদীপ। এরপরেই অয়নদীপের বৌদি বলে, কে এসেছে ঠাকুরপো? অয়নদীপ বলে, বৌদি এদিকে এসো, দেখে যাও কে এসেছে, চিনতে পারো কি না? আরে বৌদি নতুন অতিথি এসেছে। তখনই অয়নদীপের বৌদি ড্রয়িং রুমে আসে। কুর্চিকে দেখে বলে, আরে চুটকি তুই এতদিন পর বুঝি ছেলেকে দেখতে আসার কথা মনে হলো? কই এতদিন তো ছেলের কথা মনে হয়নি, তো এখানে কি ছেলেকেই দেখতে এসেছিস নাকি থাকতে এসেছিস?
কুর্চি বলে, এতদিন তোমরা ডাকোনি সেজন্যই আসিনি, আজ ডেকেছ তাই তো এসেছি। এর আগে ডাকলে হয়তো তখনও ভেবে দেখতাম আসবো কি না। তখনই বৌদি বলে, বাবা তোর মুখে দেখি এখনও চ্যাটাং চ্যাটাং কথাই আছে, আগের মতোই, একটুও বদলাইনি। কুর্চি বলে, তোমরাও তো একটুও বদলাওনি বৌদি, চ্যাটাং চ্যাটাং কথা বলার অধিকার কি শুধু তোমাদেরই আছে, আমার নেই? বৌদি কুর্চিকে বলে, যাই হোক তুই যখন এসেছিস ভালোই করেছিস। জানিস তো আমাদের ডাবলুর হবু শ্বশুরবাড়ি থেকে বারবার তোর কথা বলছিল, তাই আমরাও ভাবলাম যতই হোক তুই তোর ছেলের মা, আর বেশি দূরেও থাকিস না, এই কাছেগুলোই থাকিস, তাই ভাবলাম একবার তোকে ডেকে পাঠাই, সেজন্যই ঠাকুরপোকে বলেছিলাম। কুর্চি বলে, তো ডাবলুর হবু শ্বশুরবাড়িতে বললেই পারতে, তোমার ঠাকুরপো কখনো আমার সাথে সম্পর্ক রাখতে চায়নি। তখনই অয়নদীপের বৌদি বলে, সবসময় কি আমার ঠাকুরপোই দোষ করেছে, তোর কি কোনোই ভুল ছিল না? দেখেছি তো চোখের সামনে দুটোতে মিলে কতটা অশান্তি করতিস। তখন তো অয়নদীপের দাদাও বেঁচে ছিল, সেই মানুষটাও দেখেছে তার ছোট ভাই কত কষ্ট পেয়েছে। কুর্চি বলে, সেই তো, তোমরা শুধু এই মানুষটার কষ্টই দেখেছো, আমার কষ্ট তোমাদের চোখে পড়েনি। অয়নদীপের বৌদি বলে, তো আমি তো আমার ঠাকুরপোর কষ্টটাই দেখবো তাই না? তোর কষ্ট দেখার জন্য তো তোর বাড়ির লোকজন আছে। ছোট ডাবলুকে রেখে তুই চলে গেলি, একবারও ভাবলি না ছেলেটা কি করে বড় হবে। কুর্চি বলে, কেন, তুমি তো ছিলে। অয়নদীপ বলে, হ্যাঁ বৌদি ছিল, আর বৌদি ছিল বলেই আমাদের ছেলেটা মানুষ হয়েছে, নইলে ভেসে যেত। তখনই স্বতন্ত্র বলে, তার মানে এটা স্বীকার করলেন যে মা ছাড়া সন্তান ভেসে যায়, তাই তো? অয়নদীপ বলে, মানে? স্বতন্ত্র বলে, মানে এই যে কুর্চিকে ছাড়া ডাবলু ভেসে যেত, মানে মা ছাড়া কখনোই কোনো সন্তান সেভাবে বড় হতে পারে না। অয়নদীপ বলে, দেখুন মশাই, আমি এত গভীরভাবে কোনো কিছু ভাবতে পারি না, আমি সোজাভাবেই কথাটা বলতে চাই। একজন মেয়ের জন্মই হয়েছে সংসার করার জন্য, সন্তান জন্ম দেবে, তাকে লালন পালন করবে, এই তো তার কাজ। কিন্তু ইনি কি করতেন? ইনি সন্তানের জন্মের পরে তাকে রেখে চাকরি করতে যেতেন, আর তখন আমার বৌদিই তো আমার ছেলেকে সামলাতো। কমলিনী বলে, চাকরি করতে চাওয়াটা কি খুব অন্যায় নাকি? কমলিনীর কথাটা যেন অয়নদীপের গায়ে জ্বালা ধরায়। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।